নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি আমরা বুড়ির এই বুড়িমনির জন্মদিন পালন করতে।
জন্মদিন
এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, ওনার আজকে জন্মদিন।
এর
সবাইকে হাই বলে দাও।
হাই,
আপনারা কেমন আছেন?
এই যে আজকে
কোন
আপনারা কেমন আছেন?
হুম এই যে ওনার আজকে জন্মদিন, জন্মদিনের ছোট্ট ব্লগ করব, তাই না? হ্যাঁ, ওইদিকে।
কেক কাটলে কান্দে।
হ্যাঁ, তোমার জন্মদিন পরে, এই ছোট মনির জন্মদিন পরে, এখন এই বড় জনের কর্ম আমরা।
আমার জন্মদিন না,
হ্যাঁ, আজকে
আমার জন্য আমার আকাশ মামা মিমি দুই তালা কেক বানিয়েছে, একটি চকলেট কেকও বানিয়েছে।
আরে বাবা দেখাবো কেক পরে দেখাবো, ঠিক আছে। বাইরে রান্না বান্না চলতেছে, চলেন একটু ঘুরে দেখাই আর ব্লগটি দেখতে থাকেন। আজকে এই বুড়ির জন্মদিন। বাহিরে রান্না বান্না চলছে, একটু যাই দেখাই। এই যে রান্নার আয়োজন, এখানে সব আয়োজন রেডি। কি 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 রান্না বান্না জন্মদিনে কত কেন?
পোলাও, বেগুনি, চাইনিজ সবজি, পাবদা মাছ, মাংস, সাথে চাটনি।
আচ্ছা, চাটনি না। এই যে রান্না শুরু হয়ে গেছে, পাবদা মাছ। আর ওইটাতে কি করে?
এই যে সবজি সিদ্ধ বসা।
চাইনিজ সবজি সিদ্ধ হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে মাংস মুরগির রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো দেখাবো আস্তে আস্তে আপনাদেরকে। চলে জন্মদিনের বেলুন টেলুন হচ্ছে।
হা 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 হা।
এই বেলুনের দায়িত্ব কার? আকাশের। সুন্দর করে সাজাইও আকাশ, নাহলে কিন্তু জরিমানা।
সে তাড়াতাড়ি যাও।
এইদিকে রান্না প্রায় শেষের দিকে, আমি একটু বাইরে ছিলাম, কাজে ছিলাম, আর যাই। এইখানে এই যে মাংস হয়ে গেছে, একটু কাছ থেকে দেখাই। এই হলো মাংস কমপ্লিট। আর কি কি হয়েছে?
ওই যে রান্না করে বাকি দিয়ে পোলাও হইব, তারপরে বেগুনি হইব আর কি।
আচ্ছা, আর তোমার কাছ কি?
এই যে প্লেট একটু পরিষ্কার করতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এদিকে রান্না বান্না চলছে। আর দেখাই আর কি কি আছে এই রুমে। এইখানে এই যে দেখাচ্ছে, এখানে এই হচ্ছে চাইনিজ সবজি, এই হচ্ছে সবজিটা। তারপরে এই হচ্ছে পাবদা মাছ হয়ে গেছে। আর পোলাও হবে, বেগুনি হবে, দেখাবো। হচ্ছে জন্মদিন কার দেখি তো,
এই যে ছিটটি মনির পুচকিটা হয়তো আজকে করতে পারে, আর নাহলে জুন মাসের ছয় তারিখ করবে। একটু জ্বর উঠেছিল আর কি,
একটু বন্ধুরা একটু হাইটাই দিয়ে দাও, বলো সবাইকে, বলে দাও আমার জন্য আশীর্বাদ করবেন।
না পা খাইছে।
আমার জন্য আশীর্বাদ করবে।
হ্যাঁ,
খালি বুড়ি রে কইবা, আমার কইতা না, আমি যাই করলাম।
এখন পোলাও পোলাও ডেচকি বসে গেছে, এখন পোলাও রান্না হবে সর্বশেষ। ঢাইকা দিল, কতক্ষণ গরম হওয়ার পরে তারপরে পোলাওর চাউল দিবে। এই যে পোলাওর চাউল এখন দিবে, জল একদম বলক হয়ে গেছে। এই যে এখন এই যে পোলাওর চাল দেওয়া শেষ, বাস। আর অল্পক্ষণের মধ্যেই রান্না বান্না শেষ হবে। পোলাও নামার পরে বেগুনি হবে। আর ওইদিকে সব সাজানো হচ্ছে জন্মদিনের রুম। আমি একটু ওদেরকে নিয়ে একটু দেখাই, চলেন যাই। এই যে সাজানো শেষ, আর একটু বাকি রয়েছে।
আরেকটা পি কো, আরেকটা পি নাই।
মন যাইতে কইছি, কথা শোনো না তুমি।
দেখি ঘুরেন, আপনি ঘুরেন। এই যে এখানে হ্যাপি বার্থডে ফোলানো হচ্ছে এক এক করে। এই যে দেখেন, আমি দেখাই। এই যে এইচ এইচ, এই যে
দাও সে পি পি আরেকটা কই?
আইনিয়া ব্যস্ত বুঝকি। আর এইদিকে সাজুগুজু হবে। এই যে টুনি রেডি হইতেছে, এখন সাজবে, বাইজির জন্মদিন।
পি নাই তো।
হ্যাঁ, আর তুমি কি কি পরবা, কি সাজবা কও?
এই পি কিন্তু আরেকটা নাই। এই যে এটা একটা নেই।
হ্যাঁ
ঘরের অনুষ্ঠান মহিলারা সাজানো, ঘরের মহিলারা।
হ্যাঁ,
এই যে এবার আমি ভিডিও করছি।
এই যে আমরা একটু কাজে ব্যস্ত। এখন এই কই সুতা কই?
এই যে দেখুন, এই যে দেখুন, এটা টেবিল।
ও এটা তো ঢোকাইবা নাকি?
এই যে বুড়ি পুচকি, এই যে এগুলো হলো মেহমান।
কেমন আছো?
কি তোমার কি
তোমার দূরের থেকে তোলো। কেমন আছেন?
এই যে বুড়ির জন্য গিফট এনেছে।
এদিকে
এই ধরো না, ধরো না পুচকি।
আমরা এটা টাঙানোর পরে আমরা কেক কাটা হবে।
হুম,
এই বশির ভাই আসছে।
জিজ্ঞাসা করো না কেন?
এই যে কি বান্ধবী?
হুম, এরা আগে থেকে বান্ধবী।
আচ্ছা, হুম, এটা তাকাইয়া তুমি এটার মধ্যে তাকাও, ওখানে তাকাও কেন?
এই যে হ্যান্ডচাপ, ভালো আছো তুমি? আচ্ছা দেখছো, তুমি জিজ্ঞাসা করো না কেন ভালো আছি বাবুরে?
তুমি এটার মধ্যে তাকাইয়া, হ্যাঁ এটা দিয়েই তো দেখা যায়।
ওরা দুজন বান্ধবী।
জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করো ভালো আছি?
ব্যাস।
হুম, বলো না কেমন আছো, বলো।
কেমন করে আছে?
আরে বাহ, আরে বাহ, আচ্ছা
হ্যাঁ কেমন আছো সুন্দর করে বলো, কেমন আছো তুমি সুন্দর করে বলো।
হ্যাঁ, এবার তুমি বলো ভালো আছি।
ভালো আছি।
আচ্ছা, একটা হ্যান্ডশেক করো দুইজনে, হাত দাও।
আবার হ্যান্ডশেক করো। এই তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে বাবা, ও ঠিক আছে।
সমস্যা তুই বসা নাই। হ্যাঁ হ্যাঁ
ভুলে গেল গা।
কেমন আছেন? হ্যাঁ মন, এটা নামাও তো বাবা।
হ্যাঁ নাম বলো,
তোমার নামটা মামুনি?
তোমার নামটা বলো, নাম
তাসিনা।
বাহ,
তা সুন্দর করে বলো, আরো সুন্দর করে। কেমনে?
তাসিনা।
আচ্ছা, বাহ,
তাসিনা বিনতে বসে কেমনে বলো?
আমার নাম বেশি।
আচ্ছা গুড। তোমার নামটা কি বলো তো? তোমার নামটা বলো।
আমার নাম আরাধ্যা ঘোষ।
আরাধ্যা ঘোষ। বাহ, দুই বান্ধবী। এই যে তোমার নামটা কি মামুনি?
তোমার নাম বলো।
আমার নাম তাসনিম বিনতে বসু।
বাহ, সুন্দর নাম। তোমার নামটা কি? জন্মদিন যার?
বিনীতা ঘোষ।
বিনীতা ঘোষের জন্মদিন আজকে।
ঠিক আছে, সুন্দর হয়েছে বলো না।
ঠিক আছে, দেখতে থাকেন আজকে বিনীতার জন্মদিনটা। এখন ঘি দেওয়া হচ্ছে পোলাওর উপরে। ঘিটা দিলে অনেকটাই স্বাদ বাইরে আসবে পোলাওর। এইবার বেগুনি হয়ে যাবে, তেল গরম হয়ে গেছে। এই যে এখন বেগুন ছাইড়া দিল। প্রথমে একটু একটা দিয়ে একটু ট্রাই করতেছে যে কতটুকু গরম হয়েছে তেলটা। না, ভালোই গরম হয়েছে। বেগুনি হচ্ছে। চলেন এবার ভিতরে গিয়ে আবার দেখাই আর কি করতেছে। এই যে কেক,
কেক, খুব সুন্দর কেক একটা।
বানাইছে কে? তিশা? কেটে বানাইছে? আরে বাবা, এই যে কেকের মালিক কেক বানায় তিশা। এবার আমি যাই।
হাসি দাও তাসনি, তাসনি হাসি দাও।
দেখি।
আরাধ্যা তাকাও, একটা ছবি ভালো হচ্ছে। বুড়ো, আরাধ্যা দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, এমন তাকাই দিকে
তাকাও, রাখো একটু পরে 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 বলবো।
শেষ। নো নো এন্ড ফুদো ফুদো
দাঁড়াও, হ্যাঁ হাততালি সবাই। হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ এবার ছুরিটা নাও। আচ্ছা দাঁড়াও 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 সবাই দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও। এই হ্যাঁ হ্যাঁ রেডি, আস্তে আস্তে কাটো কাটো। Day to you, happy birthday to you, happy birthday to you Binita, happy birthday to you. এবার জোরে একটা হাততালি সবাই, জোরে একটা হাততালি। এই যে ছোট্ট মনিও হাততালি দিচ্ছে। দাও সবাইকে, বসো এবার বসো। হ্যাঁ কেক কাটা শেষ এবার। বাবা দাঁড়ান না, দাঁড়ান, আর একটু থাকেন, আর একটু দান দান দিবেন, দাঁড়ান না না বোন। মনের দিছ? দাও মনের দাও, মনের দাও, মনের এই যে ছোট্ট মনিকে দাও।
এই তো ঠিক আছে।
বাস এবার দান দুব্বা দিবে। যাও সামনে যাও, সামনে যাও। হ্যাঁ দাদু নাতিনকে আশীর্বাদ করতেছে। হ্যাঁ
হ্যাঁ একজন দিলেইছে।
ঠাকুরমণি আশীর্বাদ করতেছে।
ডাইনাত কোন ডাইনাত লো হ্যাঁ।
সব দীপ সব। এই আসেন, এই দিদি মামি আসেন, আসেন আসেন আপনি আসেন। এই একটা গ্লাস দাও, জল জল দিতে কথা দীপ।
আস্তা খাবা ভেঙে দিতাম।
কি করতে দাও না বল। আর এটা হাতে বানানো এই এই বাতারা কেক না হানিফ ভাই, হ্যাঁ আমরা ডায়াবেটিস আছে, হ্যাঁ ডায়াবেটিস চালাইতে করে।
হ্যাঁ
বড় চাই না, বড় চাই না, বড় চাই না, না না
হ্যাঁ টুনি, হ্যাঁ।
হ্যাঁ
কি রে
তোরা তোরা হ্যাঁ না।
এ হাত লড়া।
হ্যাঁ।
ওকে, আসো আসো বসো। এ আচ্ছা, এবার ইয়া অঞ্জনা আস্তে আস্তে দাও। এবার সবাই দেবে একটু একটু আশীর্বাদ। এইবার
বাড়ির কাছে লোক যে পরে আসেনি তো আবার প্রমাণ দিলেন।
এবার বিনিতার মাসিমণি দিচ্ছে, ছোট মাসিমণি। এই যে
এর জন্যই এই অবস্থা।
আকাশ আসো। হরে কৃষ্ণ, দেরি কেন? এবার মামা। মামার দেওয়া শেষ।
দাও। হাই হাই, এদিকে কেমনে পুরান লাগে এটা বুঝে লাগছে।
বাস। এবার খাওয়া দাওয়ার পালা।
কোনো
হ্যাঁ,
কেক কাটা শেষ, এখন পরিবেশন করতেছে টুনিয়ার বৌদি। এখন খাওয়া দাওয়ার পালা, কেক কাটা শেষ।
উপর।
এইদিকেও বসাই দিল কিছু নিমন্ত্রণী, এরপর ওইদিকে বসছে। মামুনি তুমি থাকো, হ্যাঁ।
মামা দিচ্ছে, মামা নাকি দিবি না?
না।
কেক দিছ?
মা এই প্লেটটা দাও ভাই।
তাদের কেক দিবি নি?
যা ব্যবসা করার করে দিচ্ছে, আর কোনো ব্যবসা নেই, আর বন্ধ হয়ে যাবে কেমন? হ্যাঁ, রিটায়ার যাইতে হবে।
বর্দা আইন।
বন্ধুরা, এবার সর্বশেষ আমি বসে গেলাম, খাওয়া দাওয়া হইল, পরিবেশন করলাম। এবার পাবদা মাছ, তারপরে চাইনিজ সবজি। এই যে রাত্র বাজে এখন কয়টা হইব প্রায়?
এই তো অনেক। এই যে আপনার এতে দিয়ে এবার
রান্না ভালো হয়েছে। এবার চাইনিজ সবজিটা দেখি।
মা হচ্ছে না।
লেবু, হুম, চাইনিজ সবজিটা সেই হয়েছে, ফাইন। তোমার ভাইজির জন্মদিন কও একটা কিছু বন্ধুদেরকে।
বন্ধুরা, আজকে আমার ভাইজির জন্মদিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি জন্মদিনের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।